ইতিমধ্যে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গিয়েছে, আর তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের মনে হচ্ছে যে তাদের এক একটি বিষয়ে নম্বর কম এসেছে, আবার অনেকের কিন্তু এক একটি বিষয়ে ফেলও করেছে। তাই তোমরা কিভাবে রিভিউ বা স্ক্রুটিনিং করবে তার সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওতে বলবো, তো তোমরা একটু দেখো। তো এই নোটিফিকেশানটি তোমরা দেখা পাচ্ছ পাশে রয়েছে, এই নোটিফিকেশানটি কিন্তু বেরিয়েছিল 2/5/2024, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের দিনে। তো এই নোটিফিকেশানে কি কি বলতে চেয়েছে তোমরা একটু দেখো। প্রথমে রয়েছে দেখো পিপিএস, অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনিং। তো একটু তোমরা দেখে নাও যে পোস্ট পাবলিকেশন যে স্ক্রুটিনিং রয়েছে এখানে অ্যাকচুয়ালি কি হয়। পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনিংয়ে এখানে হচ্ছে গিয়ে যাচাই বাছাই করা হয়, আর হচ্ছে গিয়ে রিটোটালিং করা হয়, অর্থাৎ যদি কোনো রকম নাম্বার গোনার ভুল থাকে সেটা পুনরায় গোনা হবে। আর পোস্ট পাবলিকেশন রিভিউতে কি করা হয়, এখানে হচ্ছে কি নির্দিষ্ট উত্তরপত্রের হচ্ছে কি মূল্যায়ন করা হয়। এই দুটো জিনিস তোমরা আশা করি বুঝতে পেরেছো যে পিপিএস এবং পিপিআর সিস্টেমটা কি। এইবারে এই পিপিএস বা পিপিআর এই যে প্রক্রিয়াটা তোমরা কিভাবে আবেদন করবে, এই প্রক্রিয়াটি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তবে তোমরা নিজেরাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে না। তোমরা কি করবে, তোমরা যে যে স্কুলে পড়ো সেই স্কুলের প্রধান শিক্ষকের কাছে গিয়ে আবেদন করতে হবে, আর তিনিই অনলাইনের মাধ্যমে আবেদন করাবেন। তো একটু দেখে নাও তোমরা হচ্ছে কি এই পিপিএস বা পিপিআর এর জন্য কত টাকা আবেদন মূল্য রয়েছে। তো যারা যারা হচ্ছে কি পিপিএস করতে চাও, তো এই পিপিএস করতে গেলে তোমাদের প্রতি সাবজেক্ট পিছু 80 টাকা দিতে হবে, আর পিপিআর এটি করতে গেলে প্রতি সাবজেক্ট পিছু 100 টাকা দিতে হবে। এটা কিন্তু তোমরা স্কুলের প্রধান শিক্ষকের কাছে গিয়ে দিতে হবে। আর যদি কোনো রকম খরচ প্রয়োজন হয়, অর্থাৎ আনুষঙ্গিক যদি কোনো খরচ প্রয়োজন হয়, যদি তোমাদের প্রধান শিক্ষক মহাশয় মনে করেন, তাহলে তোমাদের কাছ থেকে 22 টাকা করে নেবে। এখানে এই নোটিফিকেশানে সেটাই বলতে চেয়েছে। হ্যাঁ, আর কি, আর এখানে একটু মনে রাখো যে এখানে তোমাদের কি করতে হবে, পিপিএস বা পিপিআর এর জন্য তোমাদের স্কুল শিক্ষকের কাছে গিয়ে, প্রধান শিক্ষকের কাছে গিয়ে তোমাদের কি করতে হবে, তোমাদের হচ্ছে কি নির্দিষ্টভাবে নামটা দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, তারপরে তোমাদের হচ্ছে কি মার্কশিট দিতে হবে এবং ফটোকপি দিতে হবে। এবং তোমরা যে যেটা করতে চাইছো, অর্থাৎ পিপিএস হোক বা পিপিআর হোক, সেই অনুযায়ী যে নির্ধারিত টাকা, অর্থাৎ পিপিএস এর জন্য আমি বললাম 80 টাকা, আর পিপিআর এর জন্য আমি কি বললাম 100 টাকা, সেগুলো তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের কাছে গিয়ে দিতে হবে। এটাই কিন্তু এই নোটিফিকেশানে বলতে চেয়েছে। আর কি বলতে চেয়েছে একটু দেখে নাও। এখানে বলতে চেয়েছে কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে, তোমরা দেখা পাচ্ছ 7 নম্বর যে পয়েন্টটা রয়েছে এখানে বারবার বলে দিচ্ছে যে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে না, প্রধান শিক্ষকের কাছে গিয়ে আবেদন করতে হবে, আর প্রধান শিক্ষক মহাশয় অনলাইনের মাধ্যমে এটা হচ্ছে কি তোমাদের কি করবে, আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবে। এইবার একটু দেখে নাও এই আবেদন প্রক্রিয়া শুরু হবে কবে থেকে। এই আবেদন প্রক্রিয়া হচ্ছে কি তোমাদের শুরু হবে 12/5/2000 হচ্ছে গিয়ে 24, কটা থেকে? 12টা থেকে এটা হচ্ছে গিয়ে প্রক্রিয়া, আবেদন প্রক্রিয়া শুরু হবে। আর এর শেষ হবে কত? 18ই মে মধ্যরাত্রি পর্যন্ত এই যে পিপিএস বা পিপিআর এই আবেদন প্রক্রিয়াটি শেষ হবে। তো তারপরে দেখো এখানে বলেছে যে বোর্ড পিপিআর এবং পিপিএস এর জন্য ম্যানুয়াল ফর্মে কোনো আবেদন গ্রহণ করবেন না। মানে তোমরা পরিষ্কার বুঝতে পারছো যে বোর্ড এই ক্ষেত্রে কোনো রকম ম্যানুয়াল গ্রহণ করবে না। স্কুল শিক্ষকের কাছে গিয়ে তোমাদের কি করতে হবে, তোমাদের হচ্ছে গিয়ে যার যা সমস্যা রয়েছে, কেউ যদি পিপিএস করো বা কেউ যদি পিপিআর করো, তাহলে সেই স্কুল শিক্ষকের কাছে গিয়ে তোমাদের সে আবেদনটি করতে হবে। আর যে সমস্ত তথ্যগুলো বললাম আবারও বলে দিচ্ছি, তোমরা কি করবে, তোমরা যে যে পিপিএস করতে চাও তাদের জন্য হচ্ছে গিয়ে তোমাদের 80 টাকা ধার্য, আর পিপিআর এর জন্য হচ্ছে গিয়ে 100 টাকা ধার্য। আর স্কুলের শিক্ষকের কাছে গিয়ে তোমরা কি করবে, স্পষ্ট করে রোল, নাম আর হচ্ছে গিয়ে তোমাদের মার্কশিট এবং হচ্ছে গিয়ে ফটোকপি জমা দিতে হবে। আর এই ক্ষেত্রে পরিষ্কার আরেকটা আমি কথা বারবার বলে দিচ্ছি, তোমাদের যদি স্কুল শিক্ষক মনে করেন যে চার্জ হিসাবে 22 টাকা নিতে পারে। এই হচ্ছে গিয়ে তোমাদের টোটাল হচ্ছে গিয়ে রিভিউ বা স্ক্রুটিনিং করার ফুল প্রসেস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।